মা, মাকে জড়াই ধরে থাকো। হ্যাঁ, মাকে জড়াই ধরে থাকতেছো, মাকে ছাড়বে না? হুম, মাকে ছাড়বে না মা? তোমার শরীরে যখন অনেক ব্যথা হয় তখন সেই আমাদের সুন্দর সুন্দর সময়ের কথা চিন্তা করো। হ্যাঁ, আমি যখন বলতাম তুমি মা বলে ডাকো, বলো তো মা, আর তুমি বলতাম মা, ওই সময়টার কথা মনে করবা যখন অনেক ব্যথা হবে। তারপরে বাপির কোলে ঘুমাচ্ছ, এই কথা মনে করবা। তারপরে দাদাকে আমি কোলে নিলে তুমি দৌড়াচ্ছ, এটা মনে করবা। দাদা পিছন, দাদা দৌড়ায় আর তুমি পিছন পিছন দাদার পদুতে কামড় দিতে দৌড়াও, এটা মনে করবা। আর পঞ্চুকে তুমি আদর করতা, এটা মনে করবা। মাম্মা যখন দাঁত মাঝি মাঝি করতো, কমোডে মাম্মার কোলে বসে বসে দোল খাইতা, সেটা মনে করবা। হ্যাঁ, যত আমাদের ভালো ভালো সুন্দর সুন্দর ঘটনাগুলো আছে না, তোমার যখন অনেক ব্যথা হবে তখন এগুলো মনে করবা, দেখবা যে সব ব্যথা কমে গেছে, তাই না মা? এই যে বলি, আমি যখন আমার ছেলেটার পাশে থাকবো কান্না করব না, কিন্তু চোখগুলো লেবুর মতো হয়ে গেছে, পাকা পাকা লেবু মনে হয় না, চেপে চেপে রস আসে এখানে, চোখে মনে হয় লেবুর রস কেউ ঢেলে দিয়ে দিছে, ঠুস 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 করে লেবুর জল পড়ে। হ্যাঁ, চোখগুলো কোনো কথাই শোনে না, এত যে বলি, আর এ চোখ একটু কথা শোন। হ্যাঁ, ছেলেটার সামনে কখনো রস বের করিস না, সব সময় বলি, বেটার ছেলে কথাই শোনে না, বেটা আমার ছোট। মাম্মাকে রেখে দূরে কোথাও কোথাও যাইতে দেবো না। আমি যখন যাইতাম তখন ম্যাঁ ম্যাঁ করতি, এখন এখন।